নমস্কার বন্ধুরা, বেশ কয়েকদিন যাবৎ হেলথ ইস্যুর জন্য রিডিং নিয়ে আসা হয়নি, বাট আজকে আবারও চলে এলাম তোমাদের সামনে একটি নতুন রিডিং নিয়ে, একদম অন্য রকমের। এবং তোমাদের নিশ্চয়ই জানি আমি এরকম রিডিং তোমরা খুব পছন্দ করো, তো তোমাদের পছন্দসই একটি রিডিং নিয়ে আবারও চলে এসেছি, বাট আজকে পাইল রিডিং। তো অবশ্যই দেখব, দেখতেই পাচ্ছ দুটো পাইল চুজ করে নিয়েছি। তো দেখবো যে তোমার ভালোবাসার মানুষ সত্যিই কি তোমাকে রিয়েল লাভ করে, নাকি সবটাই তার অভিনয়। তো চলো বন্ধুরা, সবটাই দেখে নেব আজকে। আর তার সাথে দেখব যে যদি তার মনের মধ্যে ভালোবাসা থাকে বা না থাকে, যেটাই আসুক না কেন, তাহলে তার আগামী পদক্ষেপ তোমার জন্য কি হতে চলেছে, সবটাই দেখব। চলো বন্ধুরা, অবশ্যই বলবো যে মনকে স্থির করে পাইলের দিকে এক দৃষ্টে তাকিয়ে থেকে অনেকক্ষণ ধরে দেখে তারপরে তোমরা পাইল চুজ করো আর দেখে নাও, বুঝে নাও যে তোমরা কোনটা চাইছো, ওকে? আর তার সঙ্গে বলবো, যারা তোমরা প্রচণ্ড কোনো প্রবলেমের মধ্যে আছো, প্রচণ্ড অসুবিধে ফিল করছো, সমস্যার মধ্যে আছো, সেটা হতে পারে তোমার পার্সোনাল লাইফ, হতে পারে তোমার ক্যারিয়ার লাইফ, হতে পারে তোমার আরও অন্যান্য বিভিন্ন রকমের সমস্যা অনেকের থাকতে পারে। তো সেই সমস্যা থেকে বেরোনোর জন্য অবশ্যই বলবো যে তোমরা পার্সোনাল প্রেডিকশান নিয়ে নাও, বাট প্লিজ কেউ কল করো না, হোয়াটসঅ্যাপ করো। আর এটা আমার তিন নম্বর চ্যানেল, আমার আরও দুটি চ্যানেল আছে, যারা যারা জানো না তারা তোমরা ডেসক্রিপশান বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকে, সেখানে তোমরা দেখতে পারো, ওকে? তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। তো ফার্স্ট পাইল এটি, ওকে? তো চলো শুরু করছি রিডিং। এটি সরিয়ে রাখলাম, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে কি সত্যি রিয়েল লাভ করে, নাকি সবটাই তার অভিনয় তোমার সঙ্গে। চলো দেখে নিই। অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখো। তো দেখে নিচ্ছি তোমার ভালোবাসার মানুষ তোমাকে কতটা লাভ করে। ওয়াও, প্রচুর ভালোবাসা বন্ধুরা, সে তোমাকে সত্যি তার মনের মধ্যে তোমার জন্য রিয়েল লাভ বসে আছে, প্রচণ্ড ভালোবাসা। সে তোমাকে কোথাও মনের ভিতরে কোথাও গোপনে ভালোবেসে চলেছে, আমার এটাই ফিল হচ্ছে, কারণ কোথাও তার কোনো অ্যাকশন নেই, ওকে? সে অ্যাকশনলেস হয়ে বসে আছে, সে নিজে থেকে কোনো অ্যাকশন নিচ্ছে না, কিছুই হয়তো তোমাকে কল, মেসেজেস বা তোমাকে জানানো কিছুই করছে না, বাট মনের মধ্যে তোমার জন্য ভালোবাসার ঝড় উঠেছে। তোমাকে কোথাও তোমার জন্য এতটাই একটা ডিপ লাভ আছে, ডিভাইন লাভ আছে, যার জন্য কিন্তু উনি তোমার জন্য অনেক কিছু ত্যাগ করতেও রাজি। হুম, এবং তোমার ভালোর জন্য উনি অনেক কিছু স্টেপ নিচ্ছেন নিজের জীবনে, হয়তো তোমাকে ভালো রাখার জন্য, তোমার ভালোর জন্য হয়তো তোমাকেই ত্যাগ করেছেন, কারণ উনি তো অ্যাকশনলেস। তো সেই জন্যেই চলো, তো তার মনের মধ্যে তো প্রচণ্ড একটা রিয়েল লাভ, এখানে কোনো রকম কোনো অভিনয়ের জায়গাই নেই। তো তাহলে চলো দেখে নিতে হবে যে সে তাহলে তোমার জন্য আগামী পদক্ষেপ কি নেবে।
কারণ সে নিজে তোমাকে মানে আমি এখানে যা দেখতে পাচ্ছি অনেকের জন্য এখানে হয়তো তোমার পার্সন তোমাকে ব্লকও করে রেখেছে, এরকমও হতে পারে। ওকে, কারণ তিনি অ্যাকশন নিতে চাইছেন না, কোনো কারণ তো আছে, কিন্তু মনের ভিতরে একদম ভালোবাসার সমুদ্র, কিন্তু তবুও অ্যাকশন নিচ্ছেন না, উনি হাত গুটিয়ে বসে আছেন। উনি ভাবছেন এভাবেই থাকলে হয়তো সবটাই সঠিক হবে, তোমার সাথেও সঠিক হবে, তার সঙ্গেও সঠিক হবে। এই ভাবনায় থেকে সে কিন্তু শান্তভাবে শুধু মন থেকে বাই হার্ট তোমাকে ভালোবেসে যাচ্ছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব উনি যে তোমাকে এতটা মানে তোমার জন্য তার মনের মধ্যে রিয়েল লাভ আছে, বাট উনি অ্যাকশান নিচ্ছে না, সত্যিই কি কোনো তাহলে আগামী পদক্ষেপ নেবে, নাকি এভাবেই থেমে থাকবেন উনি, এভাবেই সম্পর্কটা মানে স্টিল থেমেই থেকে যাবে আর তার গতি আসবে না। চলো দেখে নি তাহলে তার আগামী পদক্ষেপ কি আসতে চলেছে, তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য কি পদক্ষেপ নিতে চলেছে, তোমার ভালোবাসার মানুষ তোমার দিকে কি পদক্ষেপ নিতে চলেছে, তোমার ভালোবাসার মানুষের আগামী পদক্ষেপ কি হতে চলেছে, কি হতে চলেছে। চলো দেখে নি। টু কার্ডস এসে গেছে and bottom deck seven of pentacles. মনের দিক থেকে খুবই হতাশায় পড়ে আছেন উনি, চাইছেন অনেক কিন্তু কিছুই পাচ্ছেন না। ওকে, আর যেটুখানি পাচ্ছেন, যেটুখানি হয়তো তোমার সঙ্গে টুকটাক কথাবার্তা হয়, সেটাতে কিন্তু তার মন ভরছে না আলটিমেটলি। অ্যান্ড দেখো এমপ্রেস, না না না, সিদ্ধান্ত নিচ্ছে কিছু, এবার তো সে আর বসে থাকবে না, আর বসে থাকছে না, এবারে পদক্ষেপ নিচ্ছেই। নিজের মনের মধ্যে সে কোনো না কোনো একটা মানে খুব একটা ম্যাচিওর কোনো সিদ্ধান্ত নিতে চলেছে, কারণ উনি নিজে হতাশায় ডুবে আছেন, উনি কিছুই ভালো লাগছে না, সবটাই দেখো ফোর অফ কাপস দেখছো, উনি চুপচাপ বসে আছেন। উনি হয়তো তুমি ভালোবাসা দেখাচ্ছ কিন্তু উনি অ্যাকসেপ্ট করছেন না, উনি সেইভাবে কোনো রকম মানে সেখানে কিছুই নিজের অ্যাকশন দেখাচ্ছেন না, উনি খুব ল্যাথার্জি দেখাচ্ছেন তোমার দিকে দেখো। অ্যান্ড হতে পারে তিনি নিজে থেকে নো কন্ট্যাক্টও করে রেখেছেন, বাট উনি বাই হার্ট চাইছেন, উনি চাইছেন তোমাকেই চাইছেন, কারণ কোথাও উনি তোমার মধ্যেও একটা তার জন্য পিওর লাভ দেখে ফেলেছেন, তো সেই জন্যেই উনি কিন্তু তোমার দিকে এগোচ্ছেন এবং তোমার দিকে ভালোবাসা নিয়ে আসবেন। হতে পারে এই সম্পর্কের মধ্যে কোনো থার্ড পার্টি ইস্যু আছে, বা ওনার জীবনেও অন্য চয়েস আছে, কিন্তু ওনার তোমাকেই পছন্দ। ওনার জীবনে অন্য চয়েস থাকলেও ওনার তোমাকেই পছন্দ এবং উনি তোমার দিকে এগোচ্ছেন, কারণ উনি চাইছেন তোমাকে। এবং উনি তোমাকে কল মেসেজেস করবেন, যোগাযোগ করবেন, নিজে থেকেই নিজের মনের কথাগুলোকে এক্সপ্রেস করবেন এবারে। কারণ এই যে মনের মধ্যে সবটাকে ঢেকে রাখা, চেপে রাখা, এটা আর ওনার পক্ষে সম্ভব হচ্ছে না। কোথাও এই যে এই যে লুকোচুরি ওনাকে কিন্তু অনেকটা আঘাত দিয়ে যাচ্ছে, ওনার সব কিছুতেই ওনাকে হতাশা দেখাচ্ছে, এমনকি ওনার কর্মক্ষেত্রেও ওনাকে মানে সেইভাবে ওনাকে কোনো রকম কোনো মানে কোনো মানে একটা হয় না মন দিয়ে কাজ করা, মন দিয়ে কাজ করলে আমরা কি সেখানে গ্রোথ দেখতে পাই, তো মনটা তিনি কাজের জায়গাতেও লাগাতে পারছেন না, যেহেতু উনি তোমার সঙ্গে রিলেশনশিপটা সবই ক্ষতবিক্ষত হয়ে আছে, তো সেই জন্যেই উনি কিন্তু পদক্ষেপ নেবেন, উনি কিন্তু তোমাকে জানাবেন, এবারে মনের কথাটা তোমাকে জানাবেন, কিন্তু হয়তো একটু সময় নিয়ে নেবেন। অনেকের জন্য তিন থেকে ছ দিন লাগতে পারে, আবার অনেকের জন্য তিন থেকে ছয় সপ্তাহও লেগে যেতে পারে, কিন্তু উনি কিন্তু পদক্ষেপ নেবেন এবারে। অনেকের জন্য আবার বলবো যে যাদের মধ্যে হতে পারে যে একদমই তোমাদের মধ্যে সেই রকম কথাবার্তা হয় না, শুধুই হয়তো ক্যাজুয়াল একটা পরিচয় পরিচয় বা পরিচিতি আছে, তাদের জন্য বলবো তবুও কিন্তু সে স্টেপ নিচ্ছে, কিন্তু হতে পারে তিন থেকে ছয় মাস লেগে যেতে পারে। কিন্তু তোমাদের মধ্যে যদি যোগাযোগ থাকে, ভালো বন্ধুত্ব থাকে, তাহলে কিন্তু সেটা তিন থেকে ছয় সপ্তাহের মধ্যে সে কিন্তু অ্যাকশান নিচ্ছে, নিজে থেকে যোগাযোগ করছে এবং নিজের মনের কথা তোমায় বলছে এবং তোমাকে প্রপোজালও দিতে পারেন। ওকে, তো উনি কিন্তু এবারে অ্যাকশান নিতে চলেছেন। খুব ভালো লাগলো বন্ধুরা। এবং অনেকের জন্য এমপ্রেস এসে গেছে, অনেকের জন্য বলবো ম্যারেজ অফারও তোমাকে করতে পারে। উনি কিন্তু আর থেমে থাকবেন না, কারণ হয়তো ওনার জীবনের মূল্যবান সময়গুলোও এভাবে নষ্ট হয়ে যাচ্ছে, এটা উনি ভাবছেন। তো সেই জন্যে উনি কিন্তু এবারে খুব একটা মানে খুব স্ট্রং স্টেপ নিতে চলেছেন। ওকে, তো চলো এবারে চলে যাচ্ছি আমি আমার সেকেন্ড পাইলে। ফার্স্ট পাইল এখানেই শেষ করলাম, সেকেন্ড পাইলে যাচ্ছি। তোমরা নিশ্চয়ই জানো আজকের টপিক কি, তোমার মানুষ তোমাকে কতটা রিয়েল লাভ করে, এবং তার সঙ্গে দেখে নেব যে তার মধ্যে রিয়েল লাভ আছে না অভিনয় করছে সে, সেটা তো দেখবই, এবং তার সঙ্গে কিন্তু দেখে নেব যে তাহলে সে তোমার জন্য কি আগামী পদক্ষেপ নিতে চলেছে। তার মধ্যে রিয়েল লাভ থাকুক বা না থাকুক, সে কি পদক্ষেপ নেবে তোমার জন্য, চলো সবটা দেখে নেব। চলো বন্ধুরা, যারা যারা সেকেন্ড গ্রুপটা চুজ করেছো তাদের জন্য এবারে দেখতে চলেছি তোমার ভালোবাসার মানুষ সে তোমাকে কি রিয়েল লাভ করে নাকি সবটাই সে তোমার সঙ্গে অভিনয় করে যাচ্ছে। এইট অফ প্যান্টিকালস, না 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 বন্ধুরা, ইনি কিন্তু তোমাকে ভালোবাসে, ভালো যে বাসে না তা নয়, কিন্তু উনি তো চেষ্টাও করছে রিলেশনশিপটা যাতে তৈরি হয়, উনি কিন্তু চেষ্টাতেও আছেন। বলবো না যে রিয়েল লাভ নেই, কিন্তু হয়তো এখনও একটা অ্যাটাচ, মানে কোথাও এটাকে রিয়েল লাভ বলা যায় না, কিন্তু তোমার প্রতি যথেষ্ট আকর্ষণে উনি আকৃষ্ট তো হয়ে আছেন, তোমার প্রতি কোথাও একটা ইনফ্যাচুয়েশনে উনি আটকে আছেন। বাট এই ইনফ্যাচুয়েশনটা একদম অভিনয় কিন্তু নয়, উনি অভিনয় করছেন না, সত্যিই তোমাকে রিয়েলি তোমাকে ভালো লাগছে ওনার, এবং উনি কিন্তু চেষ্টা করছেন যাতে তোমার সঙ্গে রিলেশনশিপটা গড়ে ওঠে, বাট হয়তো ফেলিওর হচ্ছেন বারবার, বাট উনি কিন্তু চেষ্টা করছেন আমি নেব আগামী পদক্ষেপ, কিন্তু উনি পদক্ষেপ নিতেই থাকছেন, উনি চেষ্টা করে যাচ্ছেন। হয়তো তুমি লেস কন্ট্যাক্ট করে রেখেছো, তুমি হয়তো সেইভাবে মানে মনোযোগ দিচ্ছ না বা এখনও অ্যাকশান নিচ্ছ না, বাট উনি কিন্তু try and try again and again, try and try, মানে উনি বারবার চেষ্টা করছেন যাতে এখানে একটা রিলেশনশিপ গড়ে ওঠে। এবং বলবো যে এখানে যেরকম বললাম অভিনয় ব্যাপারটা কিন্তু নেই, ভালো লাগা আছে, কিন্তু কোথাও ডিপ লাভ এখনও ক্রিয়েট হয়নি। সেইটাই উনি চাইছেন, চেষ্টা করছেন, বাট ফেলিওর হচ্ছেন বারবার। তো চলো বন্ধুরা তাহলে দেখে নেব যে সে তাহলে তোমার জন্য আগামী পদক্ষেপ কি নিতে চলেছে, আদৌ কি আর কোনো পদক্ষেপ নেবে? কারণ এখানে দেখছি বারবার পদক্ষেপ নিয়ে ফেলিওর হচ্ছেন। তো দেখবো সেই মানুষটি তোমার জন্য কি পদক্ষেপ নিচ্ছেন। দেখো হারমিট পড়ে গেছে, দেখো নিজে থেকে হারমিট পড়েছে, উনি খুব মনোকষ্টে ভুগছেন যে অনেক চেষ্টার পরেও কিছুই হচ্ছে না। তো চলো বন্ধুরা দেখে নিই যে তিনি তোমার জন্য কি পদক্ষেপ নেবেন, কি পদক্ষেপ নেবেন। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য কি পদক্ষেপ নিতে চলেছেন, তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য কি পদক্ষেপ নিতে চলেছেন, তিনি কি পদক্ষেপ নিতে চলেছেন। এবারে দেখো the Hierophant, bottom deck Hierophant and seven of cups and the judgement. বন্ধুরা দেখো উনি এই যে পারছেন না, উনি যে এই যে তোমার সঙ্গে রিলেশনশিপটা গড়ে তুলতে পারছেন না, তার জন্য কিন্তু উনি হয়তো অন্য দিকেও কিন্তু ওনার জীবনে প্রচুর অপশানস হয়তো আছে বা আসছে, তো সেই জন্যে সেখানেও কিছু চেষ্টা করবেন উনি, কিন্তু সেখানেও কিন্তু উনি দেখছেন যে তার কিছুই ভালো লাগছে না, তার কিন্তু তোমাকেই খালি ভালো লাগছে, বারবার তোমাকেই রিপিটেডলি ওনার দেখছেন উনি আমার কাউকেই ভালো লাগছে না, রিপিটেডলি আমার তোমাকেই ভালো লাগছে। তো সেখান থেকে কিন্তু উনি হয়তো নিজে থেকে হয়তো কিছুদিনের নো কন্ট্যাক্ট করে রেখেছেন যেহেতু, বা একটা সময় খুব চেষ্টা করেছিলেন, বাট উনি কিন্তু আবারও সেই ট্রাইটা করবেন, আবারও তোমার সঙ্গে রিইউনিয়নের জন্য উনি পদক্ষেপ নেবেন, উনি আবারও তোমার কাছেই ফিরে আসছেন, তোমার সঙ্গে কথা বলছেন, নিজে থেকে যোগাযোগ করছেন, রিলেশনশিপটা যাতে রিইউনিয়নে আসে এবং তোমার সঙ্গে যাতে সত্যি একটা স্ট্রং রিলেশনশিপ গড়ে ওঠে, তার জন্য কিন্তু উনি খুব স্ট্রং পদক্ষেপ নেবেন। হয়তো সেইভাবে মানে একদম ফোর্সফুলি উনি কিছু বলবেন না, বা তোমাকে সেইভাবে বলবেন না যে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে তোমাকে ভালোবাসতেই হবে, এইভাবে বলবেন না, কিন্তু তোমার দিকে কিন্তু উনি খুব সুন্দর একটা, খুব আমি এখানে দেখতে পাচ্ছি খুব একটা খুব আলতো হাতে একটা কি বলবো, মানে আমার ফিল হচ্ছে কিন্তু আমি বলতে পারছি না, একটা আলতো স্পর্শের একটা ভালোবাসা তোমার দিকে মানে ছড়িয়ে দেবে এবং তুমি কিন্তু সেই ভালোবাসায় যথেষ্ট মুগ্ধ হবে এবারে। এবং তোমাদের মধ্যে মানে উনি কিন্তু খুব খুব বেশি করে ট্রাই অ্যান্ড ট্রাই চেষ্টা করবেন, খুব ফোর্সফুলি না হলেও খুব ভালোবেসে তোমাকে আগলে রাখার চেষ্টা করবেন, তোমার সঙ্গে বিভিন্নভাবে কথা বলা, মানে বিভিন্ন অছিলায় কথা বলবেন, তোমার সঙ্গে একটা রিইউনিয়নের জায়গা তৈরি করবেন। এবং কোথাও কিন্তু এবারে তুমি যাতে ওনাকে ফিল করতে পারো, তুমি তোমার সঙ্গে যাতে সম্পর্কটা সত্যিই ভালোভাবে তৈরি হয়, তার জন্য কিন্তু উনি এইবারে কিন্তু খুব স্ট্রং কোনো পদক্ষেপ নিচ্ছেন। এবং সেখানে কিন্তু বলবো খুব ইমোশন জড়িয়ে থাকবে, মানে ইমোশন হয়তো পিছনে এতটাও ছিল না, কিন্তু এবারে কিন্তু একটা যথেষ্ট ইমোশন জড়িয়ে থাকবে সেখানে, কারণ তোমার প্রতি যথেষ্ট একটা লাভ ক্রিয়েট হচ্ছে এবারে এবং উনি কিন্তু খুব ভালোবেসে তোমার সঙ্গে এবারে কিন্তু এগোতে চাইবেই চাইবে। তো বন্ধুরা, এই মানুষটি কিন্তু এগোচ্ছে, নিজে থেকে যোগাযোগ করবে, কন্ট্যাক্ট করবে, তোমার সঙ্গে দেখাও করতে পারে ইনি। হুম কারণ উনি হয়তো ভাবতে পারেন যে হয়তো দূরে দূরে থেকে কথা বলে মানে জায়গাটা তৈরি হচ্ছে না, তো উনি কথা বলে তোমার সঙ্গে মানে একটা মিটিং অ্যারেঞ্জ করতে পারে, দেখা করতে পারেন, সেইভাবে কোনো মানে অ্যারেঞ্জ করলেন না হয়তো, কিন্তু কোনোভাবে দেখা করে তোমার সঙ্গে সেই জায়গাটা তৈরি করার চেষ্টা করবেন, রিইউনিয়নের জন্য খুব ট্রাই করবেন এবারে উনি। তো বন্ধুরা, ভীষণ ভালো লাগলো আজকের রিডিং, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর তোমাদের মাথার মধ্যে কিছু টপিক থাকলে সেটাও তোমরা আমাকে কমেন্ট বক্সে সাজেস্ট করতে পারো। তো সবাই তোমরা ক্লেম করো রিডিংটা, পদক্ষেপ তার নেক্সট অ্যাকশানকে ক্লেম করো এবং thank you God, thank you universe সবাই টাইপ করো। তো আজকের মতো গুড বাই।